ভোলার বোরহানউদ্দিনে মাধ্যমিক পর্যায়ে বেসরকারি শিক্ষকদের স্মারকলিপি পেশ ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। বোরহানউদ্দিন উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবারের আয়োজনে মঙ্গলবার সকাল 11টায় উপজেলা পরিষদ চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। উপজেলা মাধ্যমিক শিক্ষা পরিবারের সভাপতি বশির আহমেদের সভাপতিত্বে মানববন্ধনে বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ রেজাউল করিম সহ বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষকগণ। বক্তারা বলেন, আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই স্লোগানকে সামনে রেখে দেশের শিক্ষার্থীদেরকে সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য বেসরকারি শিক্ষকগণ যথেষ্ট ভূমিকা রাখেন। দেশের মাধ্যমিক স্তরের 97% শিক্ষাদান বেসরকারি শিক্ষকগণ দিয়ে থাকেন, অথচ বেতন ভাতাদি প্রদানের সরকারি ও বেসরকারি পর্যায়ে আমরা চরম বৈষম্যের শিকার হচ্ছি, যা কোনোভাবে মেনে নেওয়া যায় না।
শিক্ষা বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আজকের এই মানববন্ধন আয়োজন করেছেন। আমাদের সাথে মাধ্যমিক প্রতিষ্ঠানসমূহ, মাদ্রাসাসমূহ এবং আমাদের উপজেলা শিক্ষা অফিস মাধ্যমিক এর কর্মকর্তা সহ আমরা বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান, সহকারী শিক্ষক এবং কর্মচারী বৃন্দ সকলে আজকে এই মানববন্ধনে উপস্থিত হয়েছি। আমাদের আজকের এই আন্দোলনটি দীর্ঘদিনের, শিক্ষা জাতীয়করণ করা হোক। বাংলাদেশ স্বাধীনতা পরবর্তীতে, স্বাধীনতা উত্তরের কথা ছিল এই দেশে শিক্ষা ব্যবস্থা হবে একমুখী এবং সকলে একই শিক্ষা ব্যবস্থা আওতায় শিক্ষা গ্রহণ করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি স্বাধীনতার পরবর্তীতে কিছু প্রতিষ্ঠান সরকারি নামে পরিচালিত হচ্ছে। দেশের সিংহভাগ, বিশেষ করে যেখানে প্রায় 97% শিক্ষার্থী লেখাপড়া করে বেসরকারি প্রতিষ্ঠানগুলিতে। শিক্ষা ক্ষেত্রে এই যে বৈষম্য সরকারি এবং বেসরকারি নামে চলছে, এর সম্পূর্ণ বিরুদ্ধে আমাদের আজকের এই অবস্থান। আমরা চাই একটি শিক্ষা ব্যবস্থা প্রচলিত থাকবে একটি দেশে।
বেসরকারি শিক্ষকদের সব জায়গায় বৈষম্য। আমরা 97% বেসরকারি শিক্ষক মাদ্রাসা, স্কুল, কলেজ মিলে, কিন্তু 3% সরকারি কলেজে যেখানে যেই লেখাপড়া, যেই সিলেবাস, যা কিছু আছে সব আমাদের সমানভাবে, এবং যেই বোর্ড, যেই পরীক্ষা, যেই সার্টিফিকেট সব একই পর্যায়ের এবং ভালো ফলাফল। বর্তমানে যে সমস্ত ছেলেরা বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতেছে, বিভিন্ন ভালো ভালো প্রতিষ্ঠানে চান্স পাইছে, সেখানে দেখা যায় মাদ্রাসা এবং বেসরকারি মাদ্রাসা এবং বেসরকারি স্কুলের কলেজের ছাত্ররাই সেখানে মানে অগ্রাধিকার পাইতেছে এবং তারা ভালো করতেছে। তো এই শিক্ষকদেরকে পিছনে ফেলে রেখে তাদের মর্যাদা না দিয়ে, তাদেরকে সরকারিকরণ না করে এবং তাদের যথাযথ মর্যাদা না দিয়ে, তাদের বেতন স্কেলের গ্রেড পরিবর্তন না করে কোনোদিনই বৈষম্যমুক্ত বাংলাদেশ করতে পারে না।
মানববন্ধন শেষে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হানুজ্জামানের মাধ্যমে শিক্ষা সচিবের নিকট স্মারকলিপি পেশ করা হয়। জয়নাল আবেদিন, আনন্দ টিভি।